আজকে আমি বাঙালিদের একদম ঘরোয়া একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। নিশ্চয়ই অনেকেই পারো বা করে থাকো, তো আমি যেভাবে করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। সর্ষে পোস্ত দিয়ে বেগুন, এটা কিন্তু গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে, আর শুধু এটা দিয়েই পুরো গরম ভাত খাওয়া হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি পুপু আর পুপুর রান্নাঘরে প্রতিদিনকার মতো তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি রেসিপিটা তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। চলো তাহলে আর বেশি কথা না বলে শুরু করে দিই আমার আজকের রেসিপি।
তো দেখো, আমি এরকম ছোট ছোট বেগুনগুলো বাজারে পাওয়া যায়, সেই ছোট্ট ছোট্ট বেগুনগুলো নিয়ে এসেছি। যে কোনো বেগুন দিয়েই হবে, তবে এগুলো আনলেই কিন্তু আমি এই পথটাই করি। তো দেখো, এই বেগুনগুলো এই রকম মাঝখান থেকে শুধু আমি চিড়ে নেব, বোটা শুদ্ধই থাকবে, তবে দেখে নিতে হবে ভেতরে পোকা আছে কিনা, পোকা থাকলে সেটা বাদ দিতে হবে। করে আমি এই এখানে নুন জল আছে, নুন জলের ভেতরে আমি বেগুনগুলো রেখে দিচ্ছি। এইভাবে মাঝখান থেকে শুধু এভাবে চিড়ে নেব। একদম ছোট্ট ছোট্ট বেগুন, দেখে নেব খালি পোকা আছে কিনা। এভাবে আমি সবগুলো আগে কেটে নেব। তো এটাকে কেটে আমি নুন জলে দু মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এগুলোকে একটু জল ঝরিয়ে তুলে নেব। এবার এর মধ্যে অল্প একটু নুন হলুদ মাখিয়ে নেব। একটু হাত দিয়ে দিয়ে এই ভেতরটাতে এভাবে আঙুল দিয়ে দিয়ে একটু একটু করে লাগিয়ে দেব নুন হলুদগুলো। কাটা আছে, এই ফাঁক দিয়ে এমনি করে আঙুল দিয়ে দিয়ে ভেতরগুলোতেও একটু লাগিয়ে দেব। নিয়ে নিয়েছি একটা মিক্সি জার, আর বেগুনটা যেহেতু অল্প তাই আমার মশলাও অল্পই লাগবে। তো আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি এক চা চামচ সাদা সর্ষে। তোমরা কালো সর্ষেও নিতে পারো, তো আমার সাদা সর্ষেটা পছন্দ বলে আমি সাদা সর্ষেটাই বেশি ইউজ করি। আর নিয়ে নিচ্ছি এক চা চামচ পোস্ত। তো এটাকে আমি এখন শুকনো অবস্থায় একটুখানি আগে গুঁড়ো করে নেব।
তো দেখো আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। আমাদের ঘরে ঝালটা কম খাওয়া হয় সেই জন্য আমি একটা দিলাম, তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর দিয়ে দিলাম তিন কোয়া রসুন, আর দিয়ে দেব সামান্য একটুখানি জল। দিয়ে এটাকে আমি আবার সরি এর মধ্যে আমি এক চিমটে নুন দিয়ে দেব। দেখো, দিয়ে এবার এটাকে আমি পেস্ট করে নেব। তো দেখো আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা রসুন দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এভাবে শুকনো অবস্থায় গুঁড়ো করে তারপর জল বা যা যা দেবে দিয়ে পেস্ট করলে পেস্টটা কিন্তু ভালো হয়, আগের থেকে ভিজিয়ে টিজিয়ে রাখার কোনোই দরকার হয় না। তো এখানে একটা কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো আগে ভেজে নেব। এখন আমি ফ্লেমটা আগে লো করে দেব, দিয়ে এবার আমি বেগুনগুলো ভেজে নেব। আমি সব বেগুনগুলোই একসাথে দিয়ে দিচ্ছি। তো এইটুকু তেলেই কিন্তু আমি বেগুনগুলো ভাজবো। আমি কিন্তু বেগুন ভাজা যেমন হয় দুটো তিনটে করে ওইভাবে ভাজবো না। তো এটাকে আমি নাড়াচাড়া করে এপিট ওপিট আগে করে দেব খুন্তি দিয়ে। তারপরে এটাকে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে ভেজে নেব। তো বেগুনটা দেখো আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, সেই জন্য এই অল্প তেলেই পুরো বেগুনটা ভাজা হয়ে যাবে। তো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম কয়েক সেকেন্ডের জন্য, আবার একটু নাড়াচাড়া করে এইভাবে উল্টে পাল্টে দেব, নইলে ধরে যেতে পারে, যেহেতু অল্প তেলেই আমি ভাজছি। একটু উল্টে পাল্টে দিয়ে এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দেবো। এইভাবেই আমি এটাকে ভেজে নেব। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়ে বেগুনগুলোকে কিন্তু ভেজে নিয়েছি, বেগুনগুলো সফট হয়ে গেছে। এখন আমি এই বেগুনগুলো তুলে নেব। তো বেগুনগুলো তুলে নেওয়ার পর আমি এর মধ্যে আবারও অল্প একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ মতো তেল আমি দিয়ে দিলাম এর মধ্যে। তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন কালো জিরে, যেহেতু beguner পরিমাণটা খুবই কম। আর দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে সর্ষে পোস্তটা করে রেখেছিলাম পেস্টটা, এইটা। তো আমি এই মিক্সির জারের মধ্যেই দেখো একটুখানি জল দিয়ে এটাকে পাতলা করে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সি জারটা ধুয়ে আর একটু জলও আমি এর মধ্যে এখন দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। এটা যেহেতু গা মাখা হবে, নুনটা বুঝিয়ে দিতে হবে। দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন চিনি। এতে কিন্তু মিষ্টি হবে না, ঝাল নোনতা মিষ্টি সব মিলে এটা ব্যালেন্স হয়ে যাবে। দিয়ে দেব আর একটাও ছোট কাঁচা লঙ্কা। আর এখনই আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দেব। যেহেতু বেগুনটা ভাজাই আছে, তো এটা কিন্তু অনেকক্ষণ ধরে রান্না করতে হবে না। আমি মিডিয়াম ফ্লেম করে এটাকে ঢাকা দিয়ে দিলাম। আমি মিনিট খানেক পর ঢাকনাটা তুলে নিয়েছি, আর এই সময় নুন মিষ্টিটা টেস্ট করে নিয়েছি, তো সব ঠিকঠাক আছে। আমি এই অবস্থাতেই কিন্তু এটাকে নামাবো। আর নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেব আর একটুখানি সর্ষের তেল দিয়েই আমি গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে দেব। এর মধ্যে কিন্তু আমি ধনে পাতা দেব না, তাহলে এই সর্ষের স্বাদটা এতে নষ্ট হয়ে যাবে। তো আমি গ্যাস অফ করে দিলাম আর এটা ঢাকা দিয়ে দিলাম। ছোট্ট একটা রান্না, কিন্তু খুব সুস্বাদু একটা রান্না।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।